সচিব এবং উপস্থিত আজকের এই মঞ্চের নেতৃবৃন্দ সবাই উপস্থিত রয়েছেন। আমি প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি এবং আগামী দশই জানুয়ারি Hathazari পার্বতী হাই স্কুল ময়দানে উৎসাহ উদ্দীপনা নিয়ে সবাইকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার এই লিখিত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
প্রশ্ন কি প্রশ্ন আছে কারো?
কনফারেন্স আমাদের মিডিয়া ভাই যারা যাবেন তাদের বসার কোনো সুব্যবস্থা থাকবে কিনা?
জি,
ধন্যবাদ বোরহান ভাইকে। আসলে আমরা অতীতেও Hathazari কলেজ মাঠে বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করেছি। সাংবাদিক ভাইদেরকে আমরা চেষ্টা করেছি সম্মান দেওয়ার জন্য। ইনশাল্লাহ এবারও আমরা প্রস্তুতি রেখেছি। বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে আলাপ আলোচনা করেছি আমাদের এই রহমতুল্লাহ আলামিন ফাউন্ডেশনের নেতৃবৃন্দের সাথে, সাংবাদিক ভাইদের জন্য সুন্দর একটি বসার ব্যবস্থা আলাদাভাবে ব্যবস্থা করব ইনশাল্লাহ।
একটি প্রশ্ন, এই যে যেহেতু ঐতিহাসিক একটি সুন্নি কনফারেন্স এখানে অনুষ্ঠিত হবে, Hathazari বাস স্ট্যান্ড, ত্রিবেণী মোড় এবং উপজেলা গেটের সামনে আপনাদের কোনো ধরনের স্বেচ্ছাসেবক বা যানজটের জন্য কোনো ধরনের আপনারা পদক্ষেপ নিচ্ছেন কিনা?
জি।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। Hathazari বাস স্ট্যান্ড, এই ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ মাজার গেট, কাচারি সড়কের মাথা যেই ওই আপনার রাঙ্গামাটি খাগড়াছড়ি রোড এবং কাচারি সড়কের যেই মোড়, ওখানে জাগৃতির মোড়ের সামনে আমাদের দশজন দশজন করে চল্লিশ জন স্বেচ্ছাসেবক রাস্তায় কাজ করবে, যানজট যাতে যানজট সৃষ্টি না হয়। মাহফিলে আগত, সুন্নি সমাবেশে আগত মেহমানদেরকে তারা সুন্দরভাবে যাতে Hathazari কলেজ মাঠে যাওয়ার ব্যবস্থা করে দিবেন। এই ধরনের আমাদের এই টিম আছে যারা, যাদেরকে আমরা ইতিমধ্যে যাদের সাথে আমরা বসেছি এবং তাদেরকে প্রশিক্ষণও দিয়েছি, সুষ্ঠুভাবে সুন্দরভাবে যাতে কোনো জায়গায় যাতে যানজট সৃষ্টি না হয়, আগত মুসল্লিদের মুসল্লিরা যাতে সুন্দরভাবে সমাবেশে যেতে পারে সেই ধরনের ব্যবস্থা তারা করবেন।
আপনাদের এই মাহফিলের প্রস্তুতি কতটুকু সম্পন্ন হয়েছে?
আমাদের মাহফিলের ইতিমধ্যে আমাদের যে সমস্ত ওই আলেম ওলামা, পীর মাশায়েখ, আপনার এই যে আমন্ত্রিত মেহমানবৃন্দ, সবার দাওয়াতি কার্যক্রম শেষ হয়েছে। আমাদের মাহফিলের আপনার যেই মূল উদ্দেশ্য নিয়ে যে সমস্ত এই এলাকায় যে সমস্ত এলাকায় আমরা এই সামাজিকভাবে বৈঠক করেছি, বিশেষ করে বিভিন্ন সংগঠনের সাথে আমরা এই বৈঠক করেছি সফল করার লক্ষ্যে। আরেকটি কথা হচ্ছে, আমরা সফল করার জন্যে এই হাটহাজারীর প্রত্যন্ত অঞ্চলে আমরা প্রচারে প্রচারে প্রচার করেছি, প্রচারণায় অংশগ্রহণ করেছি। আজকে থেকেও আজকে থেকেও আমাদের প্রায় চারটি সিএনজি যোগে এবং একটা পিক আপ যোগে প্রচারণা সকাল থেকে শুরু হয়েছে সকাল থেকে শুরু হয়েছে আগামীকালও আমাদের প্রচারণা চলবে ইনশাআল্লাহ।
আমি একটু বলি, আপনারা জানেন আমাদের এখানে লিফলেট বা আমাদের যে প্রচারপত্র সেখানে কোনো আলেমের নাম নেই। সেটা অনেকে প্রশ্ন আমাদেরকে ইতিমধ্যে করতেছে যে আমরা এখানে বিশেষ কোনো বক্তা বা কোনো আলোচক আসতেছে কিনা। তো এটাই আপনাদেরকে নিশ্চিত করতে চাই। আপনারা জানেন আহলে সুন্নাত ওয়াল জামাতের শীর্ষ নেতৃবৃন্দ যারা রয়েছেন বা বিভিন্ন বড় স্কলার যারা রয়েছেন, বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব শেখুল হাদিস আল্লামা কাজী মহিউদ্দিন আশরাফি মুদ্দাজিল্লুহুল আলী, উনি উপস্থিত থাকবেন, বিশেষ করে যিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় পরিষদের চেয়ারম্যান। তো আপনি আমি ওনার উপস্থিতির মাধ্যমে এতটুকু জানাতে চাই, যারা প্রশ্ন রাখবেন বা প্রশ্ন করছেন ইতিমধ্যে আমাদের কাছে, উনি উপস্থিত থাকা মানে পুরো আহলে সুন্নাত ওয়াল জামাত ওনার নেতৃত্বাধীন যত শীর্ষ উলামায়ে কেরাম রয়েছেন বা বিভিন্ন আমাদের বড় আলেমরা রয়েছেন বা বিভিন্ন আমাদের স্কলাররা রয়েছেন, প্রত্যেকে ওনার উনি যেহেতু নির্দেশ দিয়ে দিয়েছেন উনি নিজে থাকবেন। বাকি এখানে আর বলার অপেক্ষা রাখে না যে বিশেষ কে আসবে। তার মানে আপনারা বুঝে নেন বা আপনাদেরকে আমরা অবগত মানে আশ্বস্ত করতে চাই, এখানে একেবারে জনপ্রিয় যে বক্তাগুলি সবাই আমাদের এখানে অংশগ্রহণ করবেন, তারা নির্দিষ্ট বিষয়ের উপর সুনির্দিষ্ট টপিক্সের উপর ওনারা আলোচনা করবেন। আর কোনো প্রশ্ন আছে আপনাদের?
প্রশাসন থেকে আপনাদের কি বলা হয়েছে?
প্রশাসন কি অনুমতির বিষয়ে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনারা তো জানেন কিছুদিন আগে আল আলমী সংস্থা এখানে প্রোগ্রাম করেছে, এর আগে ফাউন্ডেশন আল আলমী ফাউন্ডেশন প্রোগ্রাম করেছে। এর আগে আপনারা জানেন ঈদে মিলাদুন্নবী কেন্দ্র করে একটি ঘটনার অবতারণা হয়েছিল। সে ঘটনার দিন ইউনু মহোদয় খুব সুন্দরভাবে এবং খুব আপনার দায়িত্বশীল দায়িত্বশীলভাবে উনি একটা সমাধান দিয়েছেন আমাদেরকে যে সুন্নিরা বা আহলে সুন্নাত জামাতের মতাদর্শের লোকেরা বা অন্যান্য মতাদর্শের লোকেরা যে প্রোগ্রাম করবে, প্রত্যেক প্রোগ্রামের জন্য করার মানে সুন্দরভাবে করার একটা কি রাখবেন, উনি ব্যবস্থা রাখবেন প্রশাসনিকভাবে। এবং সেই বিষয়ের উপর ইয়া রেখে আমরা ওনাদেরকে সহযোগিতা চেয়েছি, ওনারা সহযোগিতার জন্য আশ্বস্ত করেছেন, অনুমতি তো আছেই। ধন্যবাদ।
আপনারা কয়টার দিকে শেষ করবেন?
প্রোগ্রাম শুরু হবে আমাদের বাদে জোহর, বাদে জোহর জোহরের নামাজ পর পরে শুরু হবে। দেন আমাদের প্রোগ্রাম শেষ হবে রাত বারোটায়।
প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের আমার পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আমাদের মূলত যে মাহফিলটা হবে, এতক্ষণ পর্যন্ত আমাদের শাহিদ ভাই এবং আহ্বায়ক সচিব বলেছেন, আমাদের প্রোগ্রামটা হচ্ছে সুপরিকল্পিত, একদম সুন্দর একটা আয়োজনের মধ্য দিয়ে হবে।
উনি একটু কথা বলবেন।
আমরা যদিও বা বিভিন্ন সময় অন্যান্য সময় আমরা দেখেছি এলোপাতাড়ি বক্তব্য হয়েছে, কাউকে কটূক্তি করে কোনো কথা হবে না ইনশাল্লাহ। নির্দিষ্ট বিষয়বস্তুর উপর সুশৃঙ্খল একটা আলোচনা হবে, আপনারা শুনতে পাবেন। আপনাদের প্রতি আমাদের শুধুমাত্র অনুরোধ থাকবে একটাই, আপনারা অন্যান্য প্রোগ্রামগুলোকে যেভাবে ফলো আপ করেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আগামীকালও যেন আমাদের মাহফিলটা একটু প্রচার ভালো করে করেন এবং মাহফিল হওয়ার পরেও যেন, সমাপ্তির পরেও যেন আমাদের মাহফিলটাকে একটু সুন্দর করে প্রচার হয় আমাদের দিন মিল্লাত মুজহাবের জন্য। এটাই আমাদের আবেদন, আর কিছু নেই। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে। আচ্ছা, মাহফিলের পরপর আমরা প্রেস রিলিজটা কিভাবে পেতে পারি? বিশেষ